এই ছাত্রলীগ নিষিদ্ধ করে দিন যারা আমার মায়ের বুক খালি করবে তারা এদেশের শিক্ষাঙ্গনগুলোকে গুলোকে খানায় পরিণত করবে আমার মায়ের সন্তানেরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না অবস্থা অনেকটাই এমন আজ বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসাই সবচেয়ে বড় অপরাধে পরিণত হয়েছে দেশের স্বার্থে কথা বলবেন পিটিয়ে মারবে অভিযোগ করবার কোনো জায়গা নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার কথা হলো এভাবেই অন্যায় অবিচার জুলুম শোষণ দুর্নীতি জনগণের সম্পদ লুণ্ঠন ফিরিস্তি কয়টার দিব কয়টার কথা বলবো তানহামা দাগ দাগ সুদ পুম্বা কুজা কুজা নেহাদ সারা শরীর ক্ষত বিক্ষত মলম আর পট্টি আমি কখানে লাগাবো এভাবেই চলবে মুসলিমের মুসলমানদের जनपद মুসলমানদের দেশ যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহ খিলাফতের রাশেদার শাসনের দিকে ফিরে না যাবে গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না সমাজতন্ত্র দিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে না কোন তন্ত্রমন্ত্র জাতির মুক্তি আনতে পারবে না তাই হে তাওহیدی জনতা মুসলমান ইমানকে ভালোবাসো আল্লাহর কোরআনকে ভালোবাসো আল্লাহর নবীর সুন্নাকে ভালোবাসো খেলাফতের আসে তার আদর্শকে ভালোবেসে আসো শপথ নেই আমার এই সোনার বাংলা থেকে সব অপশাসন সমস্ত অন্যায় অবিচার এগুলোকে দূরীভূত করে আমার মাতৃভূমিটাকে আমি শান্তির ফুল বাগানে পরিণত করব মোহতারাম হাজিরিন আমি আবার কোরআনের সেই আয়াতের দিকে পুনরাবৃত্তি করছি ইজা আরাধনা আর নুহলিকাকরিয়াতন আমার নাম উতরফিহা ফাফাসাকু ফিহা ফাহাদ্য়া আলাইহাল কৌল যখন এভাবেই নবীর বিরুদ্ধে কটুক্তি হয় ব্রাহ্মণবাড়িয়ায় যখন এভাবেই নবীর বিরুদ্ধে কটুক্তি হয় বোরহানুদ্দিনে যখন এভাবেই আব্রার ফাহাদরা নিহত হয় বুয়েটের মাটিতে যখন এভাবেই মুসরাতরা নিহত হয় এই বাংলার জনপদে যখন এভাবেই ফেলানিরা ঝুলে থাকে আমার বাউ আমার সীমান্তের কাটাতারে। একটার পর একটা যখন এভাবে অন্যায় ঘটতে থাকে তার প্রতিবাদ হয় না তার প্রতিকার হয় না তখন সর্বশেষ আসমান থেকে খোদার গজব নেমে আসে আজ আমরা চাই মাতৃভূমিকে ভালোবাসি বলেই দেশটাকে ভালোবাসি বলেই দেশপ্রেম নিয়ে জাতির প্রেম নিয়ে স্বাধীনতার অতন্ত্র প্রহরী হিসেবে নতুন প্রজন্মকে নিয়ে আজ দেশ জাতি স্বাধীনতা রক্ষা করবার জন্য দুর্বার আন্দোলন গড়ে তুলতে চাই